মির্জা ফখরুল কইছে জনগণ গণভোট বোঝে না, সনদও বুঝে না। তো বোঝানোর দায়িত্বটা কার? না বুঝলে পলিটিশিয়ানদের তো। আপনি পারেন না কেন বুঝাইতে? আপনি বুঝান নাই কেন? জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে? বাংলাদেশি জাতীয়তাবাদ কারে বলে বুঝে? উনি জিজ্ঞাসেন কাউরে? সাধারণ জনগণের কথা বাদ দেন, বিএনপির একজন কর্মী সমর্থকরে জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান। এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে। দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন? জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে।
হুদাই পলিটিক্স করে, পলিটিক্সের প বোঝে না, পলিটিক্স করতে আসছে।
দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন?
এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, হুইপ হয়ে যায়।
জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে।
তার দল কি জুলাই সনদের বিরোধী? তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদে সাইন করে এসেছে।
পলিটিক্স করতে আসছে। এই নিরেট বেকুবড়ে মন্ত্রী মিনিস্টার হয়ে।
গণভোট তো হবে জুলাই সনদের উপরে, মানে সে যেইটাই সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে। এরা দেখেন দেশ চালানোর খায়েশ করে। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম।